এটি একটি কবিতার বই। আমি কাব্যের মানুষ না, কিন্তু ইদানিং কাব্যর প্রতি একটা ঝোঁক তৈরি হয়েছে, ভালো লাগা তৈরি হয়েছে। বইটি লিখেছেন কবি চরু হক, যিনি আসলেই কবি, আসলেই কবি এই অর্থে যার কথা বলা, যার জীবনযাপন, যার লাইফস্টাইল সব কিছুই কবিতার মতো। কবিতার মতো এমন কবিতা আমি যখন তার একটি আড্ডায় বসেছিলাম তখন দেখেছি প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য বাক্য যেন কাব্যের ঢঙে বলা হয়। মানে কবিতাকে মনে প্রাণে যিনি আসলে উদযাপন করে, যাপন করে, কবিতাকে যিনি মনে প্রাণে অনুভব করেন, তারই একটি বই ভুল বানানের চিঠি। এই বইটিতে মোট পঞ্চান্নটি কবিতা রয়েছে। এই পঞ্চান্নটা কবিতার মধ্যে আপনার সমাজের প্রেম আছে, প্রকৃতি আছে, সমাজের ক্ষয়ে যাওয়া সমাজের অনেক দৃষ্টিভঙ্গি আছে। আবার একই সঙ্গে আপনার হলো কাব্যের যে অনুপ্রাস, কাব্যের যে তাল লয়, সেগুলো কিন্তু এখানে খুব ভালো করেই তিনি তুলে ধরতে পারছেন। কবিতা মানে সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা দেখি অনেক সময় আমাদের সোসাইটি সোসাইটিতে কবিতাকে কিংবা কবিকে খাটো করে দেখার একটা মানসিকতা তৈরি হয়েছে এখন এই সময়। কিন্তু ইতিহাস যদি ঘাঁটতে যাই, আমরা দেখব প্রতিটি ইতিহাসে, বাংলা সাহিত্যের ইতিহাসে থেকে শুরু করে যে কোনো সাহিত্যের ইতিহাসে কবিতার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আপনার কবিতার মধ্য দিয়ে আপনাকে রাস্তায় নামাতে পারে, কবিতার মধ্য দিয়ে আপনাকে ভেতরে বিদ্রোহী জাগাতে পারে, প্রেম জাগাতে পারে। একটা কবিতার লাইন আপনাকে প্রাণ, প্রকৃতির প্রতি টান তৈরি করতে পারে। আসলে কবিতার গুরুত্ব সেজন্যেই খুবই দরকার। আমাদের তরুণ প্রজন্মরাও অনেক বেশি কবি প্রেমিক কিংবা কবিতা প্রেমিক হয়ে উঠুক। আমি এই থেকে দু তিনটি কবিতা আপনাদেরকে জাস্ট একটু বলবো, যে আবৃত্তি কিংবা পাঠ নয়, এই যার শব্দচয়ন, বাক্য গঠন এবং শব্দের যে গাঁথুনি, যে গাঁথুনি আপনাকে টেনে নিয়ে যাবে তার সম্পর্কে একটু এখন বলবো। এই কাব্যগ্রন্থের একটি কবিতা আমি আপনাদেরকে জাস্ট কয়েকটি লাইন এখান থেকে পড়ছি। ছাই। নদীর মতো গভীর তোমার চলা, নদীর মতো নিবিড় আঁকা বাঁকা, একটু পরেই বৃষ্টি নামবে ঘুম ভাঙানির দেশে। প্রশ্ন করি, প্রশ্ন করি তোমায়, কেমন আছো অন্ধকারের কাঁটা, কেমন আছো রাজপথের চপ্পল, শাপলা বনে একটু পরেই আগুন লাগবে আজ। যত্ন করে সাজাও পানের বাটা, যত্ন করে আলতা লাগাও পায়ে, যত্ন করে বোমার শব্দ আজ আস্তে আস্তে মিলুক না দুধ বাতে। অন্ধকারে হাজার তারা করুণ সুরে ঝরে। এই যে নদীর মতো গভীর তোমার পথ চলা, নদীর গভীরতা, নদীর উচ্ছ্বাস কিংবা নদীর বহমান স্রোত সম্পর্কে আমরা জানি। এখন একজন মানুষের গভীরভাবে যে চলা, সেটি কিন্তু এখানে তিনি তুলে ধরছে। আবার শেষের দিকে যত্ন করে বোমার শব্দ আস আস্তে আস্তে মিলুক না দুধ বাতে। এই যে সব কিছুই দুধ ভাতে মিলে যাবে এমন নয়, সব কিছুর মধ্যেই শুধু সুবাস সুগন্ধ থাকবে এমন নয়, লড়াই থাকবে, বিদ্রোহ থাকবে। আমি এর অর্থ কিন্তু এই খুঁজে পেয়েছি। এখন যেহেতু সবুজের মাঝে আছি, সবুজের মাঝে দাঁড়িয়ে আমি আরেকটি বিষয় এখানে বলতে চাচ্ছি, সবুজ পাতার গান। ভালোবাসি এই মুক্তোর মতো দুঃখগুলো, জীবনের আঁচলে মুখ লুকানো, কষ্ট আনন্দ আর এইসব স্মৃতিময় রূপালী কিংখাপ ভালোবাসি। মানুষ সুন্দর হয়ে ওঠে যখন সে হাসে, মানুষ সুন্দর হয়ে ওঠে যখন সে কাঁদে, আর হয়ে ওঠে অপরূপ যখন বৃষ্টি নামে এবং তাদের হৃৎপিণ্ডগুলো ভিজতে থাকে, ভিজতে থাকে, ভিজতে থাকে গাঢ় থকথকে কোনো এক সুগন্ধি বিকেলে। এখন বিষয় হলো, মানুষ যখন হাসবে তখনই কি তাকে শুধু সুন্দর লাগবে? না, এরকম কোনো কথা কিন্তু নাই। মানুষ যখন কাঁদবে, মানুষ যখন চুপ থাকবে, মানুষ যখন একা থাকবে, তখনও কিন্তু তার সুন্দর, কারণ সে একা থাকার মধ্যেই তার সৌন্দর্যকে খুঁজে বেড়াতে চাচ্ছে। কবি এখানে সেই বিষয়গুলোই আসলেই তুলে ধরছে। এখন ধরেন কবিতার যে স্টাইল কিংবা কবিতার যে ঢং, এক একজনের কিন্তু এক এক রকম থাকবে। কবিতার মধ্য দিয়ে আপনি আপনার জায়গাটা তৈরি করতে চাচ্ছেন, কিন্তু লেখক মানেই কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধতা আছে, সময়ের প্রতি দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা কে কতটুকু পালন করছেন কিংবা সেই দায়বদ্ধতাকে কে কতটুকু অনুভব করছেন, সেটি হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমি মনে করি চরু হক তার কাব্যগ্রন্থের মধ্য দিয়ে, এই ভুল বানানের চিঠির মধ্য দিয়ে তার সময়ের প্রতি একটা দায়বদ্ধতা, মানে প্রাণ প্রকৃতির প্রতি একটা দায়বদ্ধতা, সেটা সে প্রকাশ ঘটাতে পেরেছে। এখানে একটু সংশোধন করে দেই, মানে একটু ত্রুটি ধরিয়ে দেই, সেটি হলো বইটি প্রকাশ করেছে কোন প্রকাশনা, সেটি হলো খেয়া নামে একটি প্রকাশনা। এখানে অসংখ্য বানান ভুল রয়েছে এই কাব্যগ্রন্থে, যেটি একটা কবিতা, কবিতা একটা ছোট্ট কবিতা, পাঁচ সাত লাইনের কবিতা, সেখানে যদি আমি দুটো কিংবা তিনটি বানান ভুল পাই, তখন কিন্তু পাঠক হিসেবে আমরা একটা ধাক্কা খাই। যে ধাক্কাটা যাতে না খাই, পরবর্তী সংশোধনীতে, পরবর্তী মুদ্রণে যাতে এই বিষয়টি খেয়াল রাখে, এটি হলো প্রত্যাশা। আশা করি কাব্যের প্রেমে পড়ে আপনারা জড়িয়ে যান প্রকৃতির মাঝে, ছড়িয়ে যান প্রাণের মাঝে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।